আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আপনাদের কাছে কি কি কালেকশন আছে ভাই কালোর?
ভাই আমাদের শুধু একস কালো বোরখা, যারা কালো বোরখা নিয়ে পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? কালো বোরখার যত ধরনের ডিজাইন আছে সবই আছে ইনশাল্লাহ।
ভাই আপনার দোকানের লোকেশনটা ভাই?
সব দোকানের লোকেশন হলো ভাই ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ ইসলাম প্লাজা তৃতীয় তলা, সিয়াম বোরকা বাজার, দোকান নম্বর এফ ফোর, ঠিক আছে?
আচ্ছা, সব কি দেখেন
কয়েকটা মডেল দেখাবো, কয়েকটা মডেল দেখাবো বলতে যেগুলো আছে মনে করেন এখন বর্তমানে অনলাইন মাল, অনেক রানিং মাল, ঠিক আছে?
ভাই, এগুলো কত করে বিক্রি করতেছেন
এগুলো হলো এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি,
ভাই? যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য?
তাদের জন্য দশ টাকা ছাড় আছে।
আচ্ছা,
একবারে আমরা আরো বেশি রেটে বেশি, ঠিক আছে? তারপরে যে এগুলো আছে আপনার অনেক বড় ঘেরের, এটার নাম হলো বউ বোরকা, দোকানে মেলা সম্ভব না, ঠিক আছে?
এটা বোরখা বলে এটাকে? বিশাল বড় গেট, বিশাল বড় গেট।
আর উন্না হলো, উন্নাটা হলো একদম বাহাত্তর ইঞ্চি, উন্নাটা হলো বাহাত্তর ইঞ্চি।
এটা কত করে ভাইয়া?
এটার নাম, এটার দাম হলো একদম আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। আচ্ছা,
তবে এগুলো কিছু মাল আছে যারা বয়স্ক মহিলা তাদের জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে এটার মধ্যে ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, তারপর আরো অনেক ডিজাইন আছে।
এই বোরখাগুলো কি সবাই পড়তে পারবে?
এগুলো সবাই পড়তে পারবে, ইয়াং বুড়া মুরব্বী সবাই পড়তে পারবে, কলেজের মেয়েরাও পরে এগুলা, ঠিক আছে?
জি জি ইনশাআল্লাহ।
ঠিক আছে, আজকে তাহলে এই পর্যন্তই। দেখেন যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? শুধু পাইকারি যারা নেবেন তারাই।
ডিসপ্লেতে নাম্বার দেওয়া হবে, সমস্যা নেই।
হ্যাঁ অবশ্যই।